Hi sir.
Hi.
Hello madam. নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অসহায় এক প্রেমে ব্যর্থ টুকি।
अरे हाँ, कहाँ से हैं आप?
ओ वाह।
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
अच्छा, आ, आप यहाँ क्यों?
আজকে বুক ভরা কষ্ট, বুক ভরা যন্ত্রণা নিয়ে এই মঞ্চে এসেছি।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা কি আর বলবো স্যার, বলতেই আমার লজ্জা লাগছে।
अच्छा।
আমার দাদার শালা, সে আমাদের বাড়ি আসতো, কথাবার্তা হতো, হতে হতে কখন প্রেমের ফাঁদে ফাঁসিয়ে আমি ফেঁসে যাই সে আমি নিজেও বুঝতে পারিনি।
अरे वाह।
बिल्कुल।
দাদার শালা আর আমি বিয়ান বিয়াই হই, আড্ডা মারতে মারতে আজকে এই ঘটনা ঘটে যায়। সেই ছেলে আজকে আমার মনটা ভেঙে তছনছ করে দিয়েছে স্যার।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिल। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আজকে এত কষ্ট পেয়েছি, আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো কবে নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিত।
क्या?
अरे
কিন্তু আমি ভেবেছি না, কেউ আমাকে দুঃখ দিয়েছে সে না কষ্ট দিয়েছে, কিন্তু নিজের জীবনটা নিতে দেব না। তাই আমি মনকে বুঝিয়ে আজকে এই জায়গাটা দাঁড়াতে পেরেছি, আসতে পেরেছি।
हाँ।
আমার সাথে যার ভালোবাসার সম্পর্ক ছিল, আমার সাথে সম্পর্ক শেষ হওয়ার মুহূর্তে আমি জানতে পারি আমার মতো বহুত মেয়ে তার জীবনে এসেছে গেছে, আমার মতো বহুত মেয়ের জীবনটা সে নষ্ট করে দিয়েছে। সে এমনই এক ছেলে, সেই ছেলে কোনোদিন কাউকে মন থেকে ভালোবাসেনি, সবাইকে মাত্র ইউজ করেছে।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
সেই ছেলের জন্য শুনেছি একটা মেয়ে সুইসাইড পর্যন্ত করেছে, কিন্তু করেছে, মেয়েটা চলে গেছে পৃথিবী ছেড়ে, ছেলেটার কিছুই হয়নি, ছেলেটার বরঞ্চ আরও সুবিধা হয়েছে। তাই আমার দাদার সাথে আমার এই নিয়ে অনেক ঝামেলা চলছিল। হঠাৎ আমার বৌদি এসে আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলতে শুরু করলো। আমার দাদাও নিরুপায় ছিল, বৌদির কথা শুনে আমার দাদাও আমাকে যা নয় তাই বলে গালাগাল দিল, মারধরও করলো।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
আমরা এক মায়ের পেটের ভাই বোন, সেও আমাকে পর করে দিল। সে হচ্ছে আমার দাদা। সেও এখন বোন বোন বলে ডাকে না, সে কলঙ্কিনী এক মেয়ে বলে ডাকে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
সেও আমাকে দূর করে দিল, তার জীবন থেকে বার করে দিল। সেও আমাকে বোনের পরিচয় দিতে এখন লজ্জা পায়।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता हूँ।
কত মেয়েরা সুইসাইড করবে ছেলে এই ছেলের জন্য, কত মেয়েরা দুঃখ কষ্ট নিয়েও সেই সমাজে ঘুরে বেড়াবে কলঙ্কিনী পরিচয় নিয়ে। এই সমাজ কি পারে না একটু মেয়েদের পাশে দাঁড়াতে?
सही बात है,
একটা ছেলে দশ ঘর ভাঙলেও সে ছেলেটার ওপর কোনো আঙুল ওঠে না, কিন্তু একটা মেয়ে দোষ না করেও তার দিকে যদি দোষ একবার ছুড়ে দেওয়া যায়, সেই দোষটা, সেই কাদাটা প্রতিবার সেই মেয়েটার গায়েই ছুড়ে আসে, সে যতই ভালো হোক না কেন। আমাদের এই দুনিয়ায় মেয়েরা এখনো কোথায় আছে আপনারা একবার ভেবে দেখবেন। এই সমাজে মেয়েদের কোনো দাম নেই। জানি না এই সমাজ মেয়েদের কবে একটু দাম দেবে, কবে মেয়েদের পাশে দাঁড়াবে। কিন্তু কিছু কিছু পুরুষ মানুষ এইটুকু বোঝে, কিন্তু এই পৃথিবীতে আর কম মানুষ নেই, সবাই যদি না বোঝে একজন দুজন তো বুঝে লাভ নেই। এই পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যে মেয়েদের অপমান করে না, অসম্মান করে না। এই মেয়েদের জন্যই আমাদের দেশটা চলছে, কিন্তু কেউ একবারের জন্য ভাবে না মেয়েদের কেন আমরা অসম্মান করব।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
আজকে সেই কুলঙ্গার লম্পট ছোট লোক ছেলেটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এই গানের মাধ্যমে আমি আজকে সেই ছেলেটা পৌঁছাবো কানে, যে শুনতে পাই সে। আজকে যদি এই প্রোগ্রামটা সে দেখে থাকে, সে আশা করি আমার কথাগুলোও শুনতে পাচ্ছে।
सही बात है, वाह,
क्या बात।
এই গানটি গাওয়ার আগে প্রত্যেকটা ভাই, ভাই বলবো না, প্রত্যেকটা বোনদের আমি সতর্ক করে দিচ্ছি যে এই রকম ভুল কাজ কেউ করো না।
सही बात है।
আজকে আমার সাথে ঘটেছে দেখে আমি এই কথাগুলো ইন্ডিয়ান মঞ্চে এসে বলতে পারছি। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে সে এতদিন ভেঙে চুরে শেষ হয়ে যেত, কিন্তু আমি নিজের মনকে অনেক বুঝিয়েছি, তাই আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। না জানি কত মেয়েরা দিনের পর দিন কষ্ট পেয়েছে, দিনের পর দিন চোখের জল ফেলেছে, দিনের পর দিন কত মানুষের কত কথা শুনেছে।
কতদিন মেয়েরা এইভাবে পিছিয়ে থাকবে একটু বলতে পারেন? মেয়েদের কি কোনো সম্মান নেই, কোনো জীবন নেই? কিন্তু কিছু কিছু ছেলে আমাদের এই সুযোগটাই কাজে লাগিয়ে আজকে আমাদের এই সমাজটাকে এই অবধি এনেছে।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
অনেক হয়েছে স্যার, আর না, এখন মেয়েদের স্বাধীন হওয়ার দিন। এখন ছেলেদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিতে হবে মেয়েরাও কোনো অংশে কম না।
क्या बात।
वाह।
তাই সেই লম্পট কুলাঙ্গার ছেলেটার উদ্দেশ্যে আমি এই গানটি গাইতে চাই। এই গানটি শোনার পরে আমার একটা কথা মনে পড়লো, যে বোনটা সুইসাইড করেছে তার তার আত্মার শান্তি কামনা করি আমি। নমস্কার, আমি আমার গানটি শুরু করছি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ভালোবাসার তীর মারলি বুকে, ভালোবাসার তীর মারলি বুকে, জানি না কার মায়ায় পড়ে আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম সরে সাথী বহু দূরে। মিথ্যে মায়ায় গড়া সাজানো স্বপন, দেখি না রে ভাবি সারাক্ষণ। মিথ্যে মায়ায় গড়া সাজানো স্বপন, দেখি না রে ভাবি সারাক্ষণ। মনে জমা যত ব্যথার পাতা, চাই না দেখা বুক চিরে। আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম।
সরে সাথী বহু দূরে। এ বুকে কত আশা গেলি দেখিয়ে, কাঁদবো কত লুকিয়ে লুকিয়ে। এ বুকে কত আশা গেলি দেখিয়ে, কাঁদবো কত লুকিয়ে লুকিয়ে। প্রেমের মোহ মায়ায় সব হারালাম, কেমনে ভুলিব তোরে। আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম সরে সাথী বহু দূরে। ভালোবাসার তীর মারলে বুকে, ভালোবাসার তীর মারলে বুকে, জানি না কার মায়ায় পড়ে। আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম সরে সাথী বহু দূরে, আমি গেলাম সরে সাথী বহু দূরে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good. Extraordinary.